কলকাতার শোভাবাজার মার্কেটের ভেতরে ছিল একটা ছোট্ট চায়ের দোকান। খুব বড়সড় না হলেও প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করত সেখানে। দোকানটি চালাত সুদীপ, পঁচিশ বছর বয়সী এক যুবক। তার মা বাবা অনেক আগেই দুনিয়া ছেড়ে চলে গেছেন। একমাত্র জীবিত আত্মীয় তার দাদিমা মোক্ষদা দেবী, যার সঙ্গে সে একটি ছোট ভাড়া বাড়িতে থাকত, দোকান থেকে মাত্র দুইশো মাইনাস তিনশো মিটার দূরে। সুদীপের জীবনের লক্ষ্য ছিল খুবই সাধারণ, তার দাদিমার ছোট ছোট স্বপ্ন পূরণ করা। আর এই কারণেই সে দোকানে উপার্জিত অল্প কিছু টাকা আলাদা একটি টিনের বাক্সে জমিয়ে রাখত, দাদিমাকে একদিন বারাণসী বা পুরীর তীর্থে নিয়ে যাওয়ার স্বপ্নে। বাকি টাকায় চলত বাড়ির খরচ ও দাদিমার ওষুধ। সুদীপ ছিল প্রাণবন্ত, হাসি খুশি। সে শুধু চা নয়, মানুষকে আনন্দও পরিবেশন করত। তার দোকানে মানুষেরা চা খেতে না, বরং তার সান্নিধ্যে আসত। তার চায়ের মধ্যে শুধু স্বাদ নয়, ভালোবাসাও থাকত। একদিন সন্ধ্যার দিকে ঠিক ছটা পঁচিশ নাগাদ এক বৃদ্ধ এসে দাঁড়াল তার দোকানের পাশে। ভীষণ চুপচাপ আর বিষণ্ণ মুখ। নাম তার চরণ বিশ্বাস। চারদিকে হেঁটে বেড়াতে বেড়াতে যেন হঠাৎ করেই তার চোখে পড়ে এই দোকান। তিনি আস্তে আস্তে এসে একটি বেঞ্চিতে বসে পড়েন। সুদীপ লক্ষ্য করে বৃদ্ধ মানুষটি যেন মন খারাপ করে চুপ করে বসে আছেন। সে এগিয়ে এসে বলে, কি হল দাদু, এত মন খারাপ কেন? চা খাবেন? বৃদ্ধ আসতে বলেন, হ্যাঁ বাবা, একটা চা দে তো। সুদীপ হাসি মুখে তার জন্য একটা ভালো চা বানিয়ে দেয়। কিন্তু যখন চা দেন তখনও চরণবাবুর মুখে কোনো হাসি নেই। তিনি চায়ের কাপ হাতে নিয়ে ধীরে ধীরে চুমুক দেন, যেন অনেক কিছু হারিয়ে বসে আছেন। সুদীপ লক্ষ্য করে কিন্তু কিছু বলে না। এতক্ষণে তার আরও কয়েকজন বৃদ্ধ নিয়মিত কাস্টমার এসে পড়ে। তাদের সঙ্গে সে হেসে খেলে চা তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। চরণবাবু চা শেষ করে ধীরে ধীরে পকেট থেকে কর করে টাকা গুনে দেয়। সুদীপ তখনও হাসছিল, কিন্তু চরণবাবু কোনো কথা না বলে চলে যান। পরদিন বিকেল সকাল সাড়ে ছটা নাগাদ চরণবাবু আবার আসেন। এবার বসেন একটু বেশি সময় ধরে। তার চোখে ক্লান্তি, মুখে থমথমে ভাব। সুদীপ এগিয়ে গিয়ে চা দিয়ে বলে, আজ আবার একদম চুপচাপ, কিছু মন খারাপ? চরণবাবু বলেন, বাবা, আজ আমার কাছে টাকা নেই, আমি দুঃখিত, চা খেয়ে ফেলেছি, কিন্তু দিতে পারব না। সুদীপ একটুও রেগে না গিয়ে বলেন, আরে আপনি তো আমার দাদুর মতো, দাদুর থেকে কখনো টাকা নেওয়া যায়? এই কথা শুনে চরণবাবুর চোখে জল চলে আসে। দীর্ঘ সময় পরে তার মুখে একটুকু হাসি ফুটে ওঠে।
চা শেষ করে তিনি উঠে চলে যেতে উদ্যত হন, তখনই হঠাৎ মুষলধারে বৃষ্টি নামে। চরণবাবু দিশেহারা। তখন সুদীপ দোকানের কোণে রাখা তার পুরনো ছাতাটি এগিয়ে দেয়। দাদু, এই ছাতাটা নিয়ে যান, ভিজে গেলে আপনার শরীর খারাপ হয়ে যাবে। চরণবাবু কিছু বলার আগেই সুদীপ ছাতাটা হাতে ধরিয়ে দেয়। এবার চরণবাবুর মুখে সেই অভিব্যক্তি যেন এতদিন পর কেউ তার নিজের বলে অনুভব করল। তিনি মাথা নাড়িয়ে ধন্যবাদ জানান এবং চলে যান। কিন্তু এরপর যা ঘটে তা সুদীপের জীবন পুরোই পাল্টে দেয়। গল্পের বাকি অংশে কিভাবে চরণবাবুর জীবনের এক চা বদলে দেয় সুদীপের ভবিষ্যৎ, তা জানার জন্য পুরো ভিডিও দেখুন। এরপর কিছুদিন পর আবার সেই বৃদ্ধ শিবনাথ দত্ত এসে হাজির হন চায়ের দোকানে। আগের মতোই এবারও তার মুখে এক অদ্ভুত বিষণ্ণতার ছাপ ছিল। এটা দেখে অরূপ আবার অবাক হয়ে যায়। তবে এবার বৃদ্ধ দোকানে ঢুকেই বলে ওঠেন, বাবা, আমার জন্য এক কাপ চা বানিয়ে দাও। এই কথা শুনে অরূপ ভাবে কোনো সমস্যা নেই, বোধহয় নতুন জায়গা, নতুন লোকজন, তাই কথাবার্তায় একটু সময় নিচ্ছেন। এই ভেবে অরূপ তার জন্য হাসি মুখে চা বানিয়ে দেন। বৃদ্ধ আবার আগের মতোই ধীরে ধীরে চা খেয়ে টাকা মিটিয়ে চলে যান। এইভাবে দিনে দিনে চলতে থাকে প্রায় সাত মাইনাস আট দিন ধরে। তবে এবার ধীরে ধীরে একটা পরিবর্তন দেখা যায়। শিবনাথ দত্তের মুখে একটু একটু করে হাসির আভা দেখা যায়। চা নেওয়ার সময়, টাকা দেওয়ার সময় বা দোকানে বসে থাকার সময় তিনি মাঝে মাঝে অরূপের দিকে তাকিয়ে হালকা হেসে ফেলতেন। অন্যান্য বৃদ্ধ গ্রাহকদের সঙ্গেও তিনি গল্প গুজব করতে শুরু করেন। একদিন বিকেলে যখন দোকানে অন্য কোনো কাস্টমার ছিল না, তখন শিবনাথবাবু আসেন। সেই সময় অরূপ সুযোগ পেয়ে ওনার সঙ্গে আলাপ শুরু করেন, যেমন তার স্বভাব। আলাপচারিতার এক পর্যায়ে অরূপ জানতে পারে তার নাম শিবনাথ দত্ত এবং তিনি মূলত উত্তরপ্রদেশের এক গ্রামের বাসিন্দা। তাদের পরিবার ছিল খুবই প্রতিষ্ঠিত। পাশের বাজারে তার একটা বড় জুয়েলারির দোকান ছিল। তার একটি ছেলে ছিল এবং পরিবারও ছিল সুখের, স্ত্রী, ছেলে এবং পরে ছেলের বিয়েও হয়েছিল। কিন্তু ছেলের বিয়ের পর স্ত্রী গর্ভবতী হন, আর তখনই শিবনাথবাবুর স্ত্রী মৃত্যুবরণ করেন। এরপর ছেলের স্ত্রী যখন সন্তান প্রসব করেন, সেই সময় তিনিও মারা যান। এই দুই মৃত্যুর ধাক্কা শিবনাথবাবু কোনোভাবে সামলে নিলেও তাঁর ছেলে আর পারলেন না। সে চুপচাপ হয়ে পড়েন। তারপরও শিবনাথবাবু দোকান চালিয়ে যাচ্ছিলেন। বারবার ছেলেকে বলতেন, বাবা, আবার বিয়ে করো, একটা নতুন জীবন শুরু করো। কিন্তু তার ছেলে কিছুতেই রাজি হতেন না। সময় গড়িয়ে যায়, ছেলের কন্যা বড় হতে থাকে, বিয়ের বয়স হয়। তখন হঠাৎ করে ছেলের শরীর খারাপ হতে শুরু করে। অনেক চিকিৎসা হয়। শিবনাথবাবু নিজের সমস্ত জমি, দোকান সব বিক্রি করে দেন ছেলের চিকিৎসার জন্য। কিন্তু তবু ছেলেকে বাঁচানো যায় না, সে মারা যায়।
এরপর থেকে দাদা আর নাতনি এই দুইজন একে অপরের ভরসা হয়ে ওঠে। কিছুদিন গ্রামেই থাকেন তারা, কিন্তু তখন দোকান চলে যায়, টাকাও ফুরিয়ে যায় এবং এক প্রকার রাস্তায় নেমে আসেন তারা। শিবনাথবাবুর সমস্ত শক্তি ভেঙে যায়, তবুও তিনি নাতনির মুখের দিকে তাকিয়ে নিজেকে টেনে রাখেন। কিন্তু ঘরে একদিন নাতনি, যার নাম অঞ্জলি, তাকে কান্নাকাটি করতে দেখে ফেলেন। সে এসে বলে, দাদু কি হয়েছে, আপনি এভাবে কাঁদছেন কেন? শিবনাথবাবু বললেন, মা, আমি তো এখন বৃদ্ধ, তোর বিয়ে দেওয়ার বয়স হয়েছে। আমি কিভাবে তোর বিয়ে দেব, কি করে তোর ভবিষ্যৎ গড়ব? এই কথা শুনে অঞ্জলি বলে, আপনি কিছু ভাববেন না দাদু, আমার বিয়েও হবে, ভবিষ্যতেও গড়বে। আপনি যদি এভাবে কষ্ট পান তাহলে আপনার শরীর আরও খারাপ হয়ে যাবে। এই কথাগুলো শোনার পর শিবনাথবাবুর চোখ ছলছল করে ওঠে। সেই মুহূর্ত থেকেই তার মনে একটু আশার আলো জাগে। এইভাবেই তাঁদের জীবনের নতুন অধ্যায় শুরু হয়। আর চা দোকানদার অরূপ তখনও জানে না, সামনের দিনগুলোতে এই বৃদ্ধের সঙ্গে তার নিজের জীবনও অদ্ভুতভাবে জড়িয়ে যাবে। শিবনাথ দত্ত মুখে কিছু না বললেও মনে মনে তিনি এই ভাবনাটাই কুড়ে কুড়ে খাচ্ছিলেন, এত ভালো একটা মেয়ে, আমি কিভাবে ওর বিয়ে দেব, কিভাবে ওর ভবিষ্যৎ গড়ব? তিনি নীরবে নিজেকে শক্ত রাখেন, কিন্তু হৃদয়ে ধ্বংসের সুর বেজে চলে। এই দুঃসময় অঞ্জলিও বুঝে যায় এই সামান্য টাকায় আর চলবে না, কিছু একটা করতে হবে, না হলে দাদুর চিকিৎসা তো দূরের কথা, তার নিজের ভবিষ্যৎটাও অনিশ্চিত। এইসব ভাবনা নিয়ে একদিন সে তার এক পুরনো বান্ধবীর সঙ্গে যোগাযোগ করে যে দিল্লির চাঁদনি চক এলাকায় থাকে এবং ভালো একটা কাজ করে। বন্ধুটি সব শুনে বলে, তোর যদি এমন অবস্থা হয় তাহলে এখানেই চলে আয়, এখানে ভালো বেতনে কাজ পাবি, থাকতেও পারবি আমার সঙ্গেই। এই কথা শুনে অঞ্জলি আর দেরি করে না। সে তার দাদু শিবনাথকে সঙ্গে নিয়ে গ্রাম ছেড়ে দিল্লি চলে আসে এবং বন্ধুর সাহায্যে নতুন এক জীবনের যাত্রা শুরু করে। দিল্লিতে এসে অঞ্জলি সকাল বিকেল অন্যের বাড়িতে কাজ করে আর দিনের সময় একটা ছোট কোম্পানিতে কাজ নেয়। এত কষ্ট করেও সে ক্লান্ত হয় না, কারণ তার একটাই স্বপ্ন, তার দাদুকে নিয়ে ভালোভাবে থাকা আর নিজের বিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা। শিবনাথ দত্ত নিজের নাতনির এই সংগ্রাম দেখে ভিতরে ভিতরে কেঁদে ওঠেন। বারবার চেষ্টা করেন নিজেও কিছু কাজ করার, কিন্তু বার্ধক্যের ভারে কেউ তাকে কাজ দিতে চায় না, কেউ তাকে বিশ্বাস করে না। এইভাবে একদিকে অঞ্জলি রোজ যুদ্ধ করে চলেছে, অন্যদিকে শিবনাথবাবু নিজেকে অপ্রয়োজনীয় মনে করে আরও একা হয়ে পড়ছেন। তার চোখের সামনে দিয়ে কেবল একটা প্রশ্ন বারবার ঘুরতে থাকে, আমি একজন দাদু হয়ে নিজের নাতনির জন্য কিছুই করতে পারছি না, এটা কি আমার ব্যর্থতা?
এইভাবে কাজ খুঁজতে খুঁজতে প্রত্যাখ্যাত হতে হতে শিবনাথ দত্ত প্রতিদিনই হতাশ হয়ে ঘুরে বেড়াতেন। কোথাও কোনো কাজ মিলত না, কোনো আশা ছিল না। ঠিক সেভাবেই একদিন তিনি হাঁটতে হাঁটতে সেই চায়ের দোকানে এসে উপস্থিত হন, যেটা চালাত অরূপ। সেই প্রথমবার যেদিন এসেছিলেন, ঠিক সেরকমই আবার এসে চুপচাপ বসে পড়েন, মুখে একই রকম বিষণ্ণতা। এই দৃশ্য দেখে অরূপ দ্রুত চা তৈরি করতে শুরু করে। হাসি মুখে বলে, বাবা, আজ তো একটু দেরি করে ফেললেন। কিন্তু এবার শিবনাথ দত্ত হাত তুলে তাকে থামিয়ে দেন। গলা ভারী করে বলেন, না রে বাবা, আজ আমার জন্য চা তৈরি করিস না, আজ আমার কাছে একটাও টাকা নেই। এই কথা শুনে অরূপ কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকে তার দিকে। তারপর হালকা হেসে বলে, বাবা, আপনার কাছে টাকা না থাকলেই বা কি, চা তো আপনার প্রাপ্য। আপনি তো আমার দোকানের একজন নিয়মিত অতিথি আর আমার বাবার মতো, চা আপনি অবশ্যই খাবেন। এই বলে অরূপ হাসি মুখে তার জন্য এক কাপ গরম চা তৈরি করে এনে দেন। শিবনাথ দত্ত কিছু না বলেই মাথা নিচু করে চায়ের কাপ হাতে নেন আর ধীরে ধীরে চুমুক দিতে থাকেন। তখন সন্ধ্যা নামছে, আকাশে মেঘ জমতে শুরু করেছে। হঠাৎ করেই শুরু হয় ঝরঝরে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। শিবনাথ দত্ত চা শেষ করে দোকান থেকে উঠে চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু এমন সময় প্রবল বৃষ্টি নেমে যায়। অরূপ এক দৌড়ে দোকানের কোণ থেকে তার পুরনো ছাতাটি নিয়ে এসে বলেন, বাবা, ছাতা না থাকলে আপনি তো পুরো ভিজে যাবেন, ভিজে গেলে আবার অসুস্থ হয়ে পড়বেন, এটা রাখুন, আমার পুরনো ছাতা কিন্তু এখনও ভালো আছে। শিবনাথ দত্ত ছাতাটা নিতে নিতে কিছুক্ষণ চুপ থাকেন, তারপর চোখ তুলে অরূপের দিকে তাকিয়ে হালকা একটা হাসি দেন। অনেকদিন পর তার মুখে সেই মলিন হাসি ফিরে আসে যেটা একসময় হারিয়ে গিয়েছিল। চোখে জল চেপে রেখে তিনি বলেন, তুই তো শুধু চা নয়, মনটাও গরম করে দিলি রে বাবা। এই বলে তিনি ধীরে ধীরে ছাতা মাথায় দিয়ে বৃষ্টির ভেতর হেঁটে চলে যান। কিন্তু অরূপ তখনও জানেন না, আজকের এই এক কাপ ফ্রি চা আর একটি পুরনো ছাতার বিনিময়ে তার জীবনটা খুব শীঘ্রই পাল্টে যেতে চলেছে। অরূপ নিজের দোকানের ভিতর থেকে একটি পুরনো ছাতা বার করল এবং তা শিবনাথ দত্তকে দিয়ে বলল, বাবা, আপনি ভিজে যাবেন, আর ভিজলে তো অসুস্থ হয়ে পড়বেন, এমনিতেই আপনার শরীর ভালো যাচ্ছে না, এই ছাতাটা নিয়ে যান, কাল যখন আসবেন তখন ফেরত দিয়ে দেবেন। এই বলে অরূপ হাসি মুখে ছাতাটা ধরিয়ে দিল। ছাতা মাথায় দিয়ে শিবনাথ দত্ত সোজা বাড়ি চলে যান। কিন্তু রাতে তিনি যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন বারবার অরূপের সেই হাসিমুখটা তার চোখের সামনে ভেসে আসছিল, কারণ তার ব্যবহার ছিল অত্যন্ত আন্তরিক, যা এই দিল্লির মতো শহরে কল্পনাও করা যায় না। এখানে তো কেউ কাউকে ফ্রিতে বসতেও দেয় না, আর সে তাকে বিনা পয়সায় চা খাওয়াল এবং বিশ্বাস করে নিজের ছাতাও দিয়ে দিল।
এই ভাবনা ভাবতে ভাবতে তিনি অভিভূত হয়ে পড়েন। পরদিন সকালেই তিনি আবার সেই চায়ের দোকানে ফিরে আসেন এবং বলেন, বাবা, তোমার ব্যবহার অসাধারণ। এত ভালো ব্যবহার কোথা থেকে শিখলে? অরূপ হেসে ফেলল এবং বলল, বাবা, জীবনে অনেক কিছু দেখেছি। সেই থেকেই বুঝেছি জীবনে কখনো আমাদের কর্ম থেকে পিছু হটা উচিত নয় আর দুঃখী হয়ে থাকা উচিত নয়। যতটা পারা যায় খুশি থাকার চেষ্টা করাই ভালো, তাহলেই জীবন সহজ হয়ে যায়। শিবনাথ দত্ত অবাক হয়ে বললেন, তুমি তো খুব ভালো ছেলে, কিন্তু তুমি অন্য কোনো ভালো কাজ করো না কেন, যাতে তোমার সংসারটা ভালোভাবে চলে? অরূপ উত্তর দিল, বাবা, আমি খুব একটা পড়াশোনা করিনি। যদি কোনো কোম্পানিতে কাজ করি তবুও বেশি উপার্জন করতে পারব না। তাছাড়া আমার মা প্রায়ই অসুস্থ থাকেন। যখনই মা অসুস্থ হন আমি তাকে দেখতে যাই বা হাসপাতালে নিয়ে যাই। যদি আমি কোথাও চাকরি করি তাহলে বারবার ছুটি নেওয়ার কারণে তারা আমাকে চাকরিতে রাখবে না। এই কথা শুনে শিবনাথ দত্ত মাথা নেড়ে সম্মতি দেন। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর হঠাৎ বললেন, বাবা, যদি তুমি চাও তাহলে আমি তোমাকে একটি কাজ শেখাতে পারি। এই কথা শুনে অরূপ হেসে বলেন, বলুন বাবা, কোন কাজ? তিনি বলেন, আমি দীর্ঘদিন ধরে গহনার কাজ করি। চাইলে আমি তোমাকে গহনার কাজ শেখাতে পারি। কয়েকদিন আমি তোমাকে সাহায্য করব, তারপর তুমি নিজে করতে পারবে। তবে অরূপ বললেন, বাবা, আপনার কথা ঠিক, কিন্তু গহনার ব্যবসায় অনেক টাকা লাগে, আর আমার কাছে এত টাকা নেই। শিবনাথ দত্ত হেসে বলেন, বাবা, টাকার চিন্তা করো না। টাকা আমার কাছে না থাকলেও জ্ঞান তো আছে। আমার ছেলের মৃত্যুর পর আমি একেবারে ভেঙে পড়েছিলাম, কিন্তু তোমাকে দেখে একটা নতুন আশা জেগেছে। আমি নিজের পরিচয়ে তোমাকে মাল এনে দেব, তুমি সেটা বিক্রি করে টাকা দিয়ে দেবে। শুধু একটা ভালো দোকানের ব্যবস্থা করো। এই প্রস্তাবে অরূপ রাজি হয়ে যায়। সে তার মায়ের জন্য তীর্থে যাওয়ার জন্য জমিয়ে রাখা টাকায় একটি দোকান ভাড়া নেয়। তারপর শিবনাথ দত্তের পরামর্শ অনুযায়ী সেখানে একটি ছোট গহনার দোকান খুলে ফেলে। তিনি নিজের পরিচয়ে অরূপকে গহনা এনে দেন। অরূপ তার চায়ের ছোট্ট স্টলটিও সেই একই দোকানে রেখে দেয়। একদিন শিবনাথ দত্ত বলেন, বাবা, এটা কি করছ? অরূপ হেসে বলেন, বাবা, যতদিন আপনি আমাকে কাজ শেখাবেন ততদিন আমি আমার গ্রাহকদের চা খাওয়াব। চা বানানো আমার ভালো লাগে। এই কথা শুনে শিবনাথ দত্ত হেসে ফেলেন। এরপর দুজনে একসাথে কাজ করতে শুরু করে। অরূপ চা বানায় আর শিবনাথ দত্ত তাকে গহনার কাজ শেখান। সময় গড়াতে থাকে এবং ধীরে ধীরে অরূপের দোকানে ভিড় বাড়তে থাকে, অন্য গহনার দোকানগুলোর চেয়েও বেশি। এর প্রধান কারণ ছিল অরূপের ব্যবহার। তার ব্যবহার এতটাই ভালো ছিল যে কেউ তার সঙ্গে টেক্কা দিতে পারত না। উপরন্তু সে নিজে হাতে গ্রাহকদের চা বানিয়ে দিত, যেটা একেবারে অনন্য। সে লোভহীন ছিল এবং শিবনাথ দত্তও তাকে লোভ করতে শেখাননি।
বরং তিনি শিখিয়েছিলেন, মেহনতি আসল সফলতার চাবিকাঠি। দুই নম্বর টাকায় সাময়িকভাবে ধনী হওয়া যায়, কিন্তু সারা জীবন নয়। অরূপ মন দিয়ে পরিশ্রম করে এবং এক বছরের মধ্যেই দোকানের সব গহনা তার নিজের হয়ে যায়, কারণ সব টাকা সে শোধ করে দেয়। এমনকি দোকানটাও যা আগে ভাড়ায় ছিল সে কিনে ফেলে। এখন অরূপ পুরোপুরি সফল। তার দোকানে ক্রেতার ভিড় লেগেই থাকে। সে তার দাদা শিবনাথ দত্তকেও নিজের সঙ্গে রাখে। একদিন সে দাদাকে বলে, বাবা, আমি তো এখন ভালোই উপার্জন করি, আপনি চাইলে আপনার নাতনির বিয়ের ব্যবস্থা করুন। ভালো কোনো ছেলের সঙ্গে বিয়ে দিন, টাকা পয়সার কোনো চিন্তা করতে হবে না। এই কথা শুনে শিবনাথ দত্ত বলেন, বাবা, আমি তো অনেকদিন ধরেই ভাবছিলাম। অরূপ জিজ্ঞাসা করে, বাবা কি ভাবছিলেন? তিনি বলেন, বাবা, কেন তুমি আমার নাতনিকে বিয়ে করো না? ও একা, তুমিও একা। তোমার মতো ছেলে আমি খুঁজেও পাব না। তুমি ওকে বিয়ে করলে আমি সারা জীবন তোমার সাথেই থাকব। এই প্রস্তাবে অরূপ খানিকটা লজ্জা পায় এবং বলে, বাবা, এই সিদ্ধান্ত আমি একা নিতে পারি না, আমাকে আমার দাদির সঙ্গে কথা বলতে হবে। এরপর শিবনাথ দত্ত একদিন তার সঙ্গে তার বাড়ি যান। অরূপ দাদিকে বলেন যে এই আমাদের শিবনাথ দত্ত, যিনি আমার জীবনের দিশা বদলে দিয়েছেন। দাদি সঙ্গে সঙ্গে তাকে নমস্কার করে বলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ছেলেকে এমন এক পথ দেখিয়েছেন যার কারণে আমরা এখন ভালো আছি। অরূপ তাদের বসতে বলেন। শিবনাথ দত্ত বলেন, আমার একটি নাতনি আছে, সে এখানে কাজ করে। আমি চাই যে অরূপ ওর সঙ্গে বিয়ে করুক। দাদি বলেন, আমার সব জানা আছে, আপনি যা বলছেন আমি সম্পূর্ণ সমর্থন করি। যদি ছেলেটা রাজি থাকে আমি আজই রাজি। দুজন বৃদ্ধ তখন অরূপের দিকে তাকান। অরূপ মাথা নিচু করে বলেন, আপনারা যদি আমাকে এই যোগ্য মনে করেন, এটাই আমার জন্য গর্বের কথা। তারপর তারা দুজনে মিলে বিয়ের ব্যবস্থা করেন। এক ধুমধাম আয়োজনের মাধ্যমে অরূপ ও অঞ্জলির বিয়ে হয়। বিয়ের পর অঞ্জলি বউ হয়ে অরূপের বাড়িতে আসে। এখন শিবনাথ দত্তও সেখানেই থাকেন, কারণ তাদের আর কেউ নেই। অঞ্জলি ভালোভাবে তার যত্ন নেয়। অরূপ এখন বিশাল শোরুমের মালিক, কিন্তু আজও সে নিজ হাতে সব গ্রাহকদের জন্য চা বানিয়ে দেয়। শিবনাথ দত্ত প্রতিদিন দোকানে গিয়ে বসে থাকেন, কাজ করেন না, কিন্তু পাশে বসে থাকাটাই তার আনন্দ। কারণ শিবনাথ দত্ত তার নতুন নাতি পেয়েছেন, আর অরূপ পেয়েছে এমন একজন যিনি তার পুরো জীবনটাই পাল্টে দিয়েছেন। অরূপ এবং অঞ্জলির বিয়ের পর তাদের জীবন এক নতুন দিগন্তে পা রাখল।
বিশাল ধুমধাম করে বিয়ের আয়োজন করা হয়েছিল, যা শোভাবাজারের ছোট দোকানদারদের মধ্যে এক নতুন আলোচনার জন্ম দেয়। অনেকেই অবাক হতো, কিভাবে একজন সাধারণ চা বিক্রেতা এমন একটি পরিবারের ছেলের মতো করে বিয়ে করল। কিন্তু যারা অরূপকে চিনত, তারা জানত তার পরিশ্রম আর সততাই তাকে এই জায়গায় এনেছে। শিবনাথ দত্তের আশীর্বাদ ছিল তাদের মাথার উপরে, আর মোক্ষদা দেবী ছিলেন অরূপের অনুপ্রেরণা। বিয়ের পর অঞ্জলি তার নতুন সংসার ও অরূপের দাদিমা মোক্ষদা দেবীর যত্ন নিতে শুরু করল। শিবনাথ দত্ত তাদের সঙ্গেই থাকতে লাগলেন, কারণ তার নিজের বলতে আর কেউ ছিল না। এই এক ছাদের নিচে তিনটে ভিন্ন প্রজন্মের মানুষ এক নতুন পরিবার গড়ে তুলল। অরূপের গহনার ব্যবসা দিন দিন ফুলে ফেঁপে উঠছিল। তার সততা এবং গ্রাহকদের প্রতি আন্তরিক ব্যবহার তাকে দ্রুত জনপ্রিয় করে তুলেছিল। অন্যান্য গহনার দোকানের মতো সে কেবল মুনাফার দিকেই ছুটত না, বরং প্রত্যেক গ্রাহকের সঙ্গে একটি ব্যক্তিগত সম্পর্ক তৈরি করত। তার দোকানে গহনা কিনতে আসা মানুষজন কেবল পণ্যই নিত না, অরূপের কাছ থেকে এক কাপ গরম চা আর কিছু মন ভালো করা কথাও পেত। এই চা তার দোকানের এক বিশেষ পরিচিতি হয়ে ওঠে। সে প্রায়ই বলত, চা শুধু শরীরের ক্লান্তি দূর করে না, মনের মলিনতাও মুছে দেয়। এই সহজ কথাতেই সে মানুষের মন জয় করে ফেলত। এক বছরের মধ্যেই অরূপের ব্যবসা এতটাই সফল হল যে সে ঋণের সমস্ত টাকা শোধ করে দিল, যা শিবনাথ দত্ত নিজের পরিচয়ে গহনা এনে দেওয়ার জন্য খরচ করেছিলেন। শুধু তাই নয়, যে দোকানটি সে প্রথমে ভাড়া নিয়েছিল সেটিও কিনে ফেলল। অরূপের স্বপ্ন ছিল নিজের একটি শোরুম তৈরি করার, যেখানে আরও বড় পরিসরে ব্যবসা চালানো যাবে। এই স্বপ্ন পূরণের জন্য সে দিনরাত পরিশ্রম করত। শিবনাথ দত্ত প্রতিদিন দোকানে আসতেন। তিনি এখন আর আগের মতো কাজ করতেন না, তবে দোকানের এক কোণে বসে তিনি অরূপের কাজ দেখতেন। অরূপের পরিশ্রম, তার গ্রাহকদের সঙ্গে কথা বলার ধরন এবং তার ব্যবসার নীতি দেখে তিনি মনে মনে গর্ব অনুভব করতেন। তার মনে হতো অরূপের মধ্যে তিনি তার নিজের ছেলেকেই যেন খুঁজে পেয়েছেন। অঞ্জলিও মাঝে মাঝে দোকানে আসত, অরূপকে সাহায্য করত আর শিবনাথ দত্তের দেখাশোনা করত। একদিন সকালে শিবনাথ দত্ত অরূপকে ডেকে বললেন, অরূপ, এখন তোমার ব্যবসা যথেষ্ট প্রতিষ্ঠিত। তোমার দাদিমাও এখন সুস্থ। তার তীর্থযাত্রার স্বপ্নটা এবার পূরণ করার সময় এসেছে। অরূপের চোখ জলে ভরে উঠল। দাদিমাকে বারাণসী বা পুরী নিয়ে যাওয়ার স্বপ্ন ছিল তার বহুদিনের। সেই টিনের বাক্স, যেখানে সে তিল তিল করে টাকা জমাত, সেই স্বপ্নটা আজ বাস্তব হতে চলেছে। সে দাদিমাকে নিয়ে তীর্থযাত্রায় গেল। মোক্ষদা দেবীর চোখে জল আর মুখে হাসি। তিনি বারবার বলছিলেন, আমার অরূপ আমার সমস্ত স্বপ্ন পূরণ করেছে। ও শুধু আমার ছেলে নয়, আমার দেবতা।
তীর্থ থেকে ফিরে আসার পর অরূপ সিদ্ধান্ত নিল তার শোরুমের কাজ শুরু করবে। সে শোভাবাজার মার্কেটের পাশেই একটি বড় জায়গা কিনল এবং আধুনিক সব সুবিধাসহ একটি বিশাল গহনার শোরুম তৈরি করার পরিকল্পনা করল। শোরুমের নাম রাখা হল অরূপ জুয়েলার্স। শোরুমের এক কোণে সে একটি ছোট্ট চায়ের কর্নারও রাখল, যেখানে গ্রাহকদের বিনামূল্যে চা পরিবেশন করা হতো। এই চা ছিল তার ব্যবসার পরিচায়ক। অরূপ জুয়েলার্স দ্রুত কলকাতার অন্যতম নামকরা গহনার শোরুম হয়ে উঠল। শুধু শোভাবাজার নয়, শহরের দূর দূরান্ত থেকেও মানুষজন আসত তার দোকানে। অরূপ এখন কেবল একজন সফল ব্যবসায়ী নয়, সে একজন পরিচিত মুখ। তার নাম ছড়িয়ে পড়ল চারিদিকে তার সততা ও নম্রতার জন্য। কিন্তু অরূপ কখনও তার অতীত ভুলে যায়নি। সে জানত তার এই সাফল্যের পেছনে শিবনাথ দত্তের অবদান কতটা। একদিন সে শিবনাথ দত্তকে বলল, বাবা, আমার জীবনের এই প্রতিটি ধাপ আপনার জন্যই সম্ভব হয়েছে। আপনি আমার শিক্ষক, আমার পথপ্রদর্শক। আমি চাই আপনি আমার কোম্পানির বোর্ড অব ডিরেক্টরসে যোগ দিন। শিবনাথ দত্ত প্রথমে রাজি হচ্ছিলেন না। তিনি বলছিলেন, আমি তো বুড়ো হয়ে গেছি, এখন আর এসবের মধ্যে থাকতে চাই না। কিন্তু অরূপ তাকে বোঝাল, আপনার অভিজ্ঞতা আমাদের সবচেয়ে বড় সম্পদ। আপনার পরামর্শ ছাড়া আমি এতদূর আসতে পারতাম না। আপনি শুধু আমাদের পরিবারের সদস্য নন, আপনি আমাদের ব্যবসারও অংশ। শেষমেশ শিবনাথ দত্ত রাজি হলেন। তিনি অরূপ জুয়েলার্সের বোর্ড অফ ডিরেক্টরসে যোগ দিলেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞান ব্যবসার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করল। অঞ্জলিও স্বামীর পাশে থেকে ব্যবসার বিভিন্ন কাজে সাহায্য করত, বিশেষ করে নতুন ডিজাইন বাছাই এবং গ্রাহকদের সঙ্গে সম্পর্ক স্থাপনে। মোক্ষদা দেবী বাড়ির দেখভাল করতেন এবং প্রতিদিন ভগবানের কাছে তাদের মঙ্গল কামনা করতেন। সময়ের সঙ্গে সঙ্গে অরূপের ব্যবসা আরও বড় হতে লাগল। সে শুধু কলকাতাতেই নয়, ভারতের অন্যান্য বড় শহরেও অরূপ জুয়েলার্সের শাখা খুলল। তার কর্মীদের জন্য সে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করত, যেখানে শুধু গহনা বিক্রি নয়, গ্রাহকদের সঙ্গে আন্তরিক সম্পর্ক স্থাপনের গুরুত্বও শেখানো হতো। অরূপের কর্মচারীরাও তার মতো সৎ ও পরিশ্রমী ছিল। সে তাদের পরিবার মনে করত এবং তাদের সুখ দুঃখে পাশে থাকত। অরূপের সাফল্যের গল্প শুনে মিডিয়া তার সাক্ষাৎকার নিতে শুরু করল। সে সব জায়গায় একটি কথাই বলত, সাফল্যের মূলমন্ত্র হল সততা, পরিশ্রম আর মানুষের প্রতি ভালোবাসা। এক কাপ চা আর একটি ছাতা আমার জীবনটা বদলে দিয়েছিল। তাই মানুষের ছোট ছোট প্রয়োজনগুলোকে কখনো অবহেলা করবেন না।
তার গল্প অনুপ্রেরণা হয়ে উঠল হাজারো যুবকের জন্য, যারা নিজেদের জীবন গড়তে সংগ্রাম করছিল। সে সমাজের প্রতি তার দায়বদ্ধতাও ভুলে যায়নি। সে একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করল, যার মাধ্যমে গরিব ও অসহায় বৃদ্ধদের চিকিৎসা ও আশ্রয়ের ব্যবস্থা করা হতো। অঞ্জলিও এই কাজে অরূপকে পূর্ণ সমর্থন করত। একদিন অরূপ তার শোরুমের চায়ের কর্নারে বসে পুরনো দিনের কথা ভাবছিল। শিবনাথ দত্ত তার পাশে এসে বসলেন। শিবনাথ দত্ত বললেন, বাবা, তুমি জানো, আমি একসময় ভেবেছিলাম আমার জীবনটা শেষ হয়ে গেছে। আমার ছেলে, পুত্রবধূ, সম্পত্তি সব হারিয়েছিলাম। কিন্তু তোমার সঙ্গে দেখা হওয়ার পর আমার জীবনে এক নতুন সকাল এসেছে। তুমি আমার শুধু ব্যবসা ফিরিয়ে দাওনি, তুমি আমাকে জীবনটা ফিরিয়ে দিয়েছ। অরূপ শিবনাথ দত্তের হাত ধরে বলল, বাবা, আপনি আমার জীবনে না এলে হয়তো আমিও এই শোভাবাজারে ছোট্ট চায়ের দোকানদার হয়েই সারা জীবন কাটিয়ে দিতাম। আপনার জ্ঞান আর বিশ্বাসই আমাকে এই পথে এনেছে। শিবনাথ দত্ত হেসে বললেন, সবকিছুই ভাগ্যের খেলা, কিন্তু সেই ভাগ্যের খেলাতেও কিছু মানুষের অবদান থাকে যারা আমাদের সঠিক পথ দেখায়। অরূপের চোখে আনন্দাশ্রু। সে তাকিয়ে দেখল তার দাদিমা মোক্ষদা দেবী হাসি মুখে দোকানের দিকে আসছেন। তার স্ত্রী অঞ্জলি কাজের ফাঁকে তাদের জন্য গরম চা নিয়ে আসছে। সবকিছু যেন এক সুতায় বাঁধা। সেই এক কাপ চা, সেই এক ছাতা আর সেই আন্তরিক ব্যবহার যা অরূপের জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। অরূপের গল্প শুধু একজন সফল ব্যবসায়ীর নয়, এটি মানবতার এক জীবন্ত উদাহরণ। তার জীবন প্রমাণ করে যে সততা, পরিশ্রম আর অন্যের প্রতি সহানুভূতি একজন সাধারণ মানুষকেও অসাধারণ করে তুলতে পারে। এক কাপ চা বা একটি পুরনো ছাতা দিয়ে শুরু হওয়া এই সম্পর্ক এক নতুন পরিবারের জন্ম দিয়েছিল, যেখানে ভালোবাসা আর পারস্পরিক শ্রদ্ধা ছিল মূল ভিত্তি। অরূপের গল্প আমাদের শেখায়, জীবনের কঠিনতম সময়েও যদি আমরা মানবিকতা না হারাই, তবে অপ্রত্যাশিত আশীর্বাদ আমাদের জীবনে আসতে পারে। আর সেই আশীর্বাদ শুধু আমাদের ব্যক্তিগত জীবন নয়, সমাজেরও পরিবর্তন ঘটাতে পারে। অরূপের এই যাত্রা ছিল শুধুই সাফল্যের নয়, এক পরিপূর্ণ অর্থপূর্ণ জীবনের যাত্রা। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন মানবিক ও শিক্ষণীয় গল্প আপনাদের সামনে তুলে ধরতে পারি।